ধর, এইটা পকেটে তো ভাত খাইয়ে দুপুর বেলা গাইস।
থুইয়া দিলাম।
তো আজ দিয়ে কোনো খবর আইতে তো নাই, ঠ্যাংটা একটু চাপ দেই।
হইব কেমনে খবর? দেশের অবস্থা তো ভালো না।
কি হইলে? কিন্তু বক্কত করে দেবই বললি তোর চেহারাটা পাঞ্চ হয়ে গেছে। কি হইছে?
আর আমার গাড়িতে ধাক্কা মারছিল, গাড়িতে ধাক্কা মারছিল।
কি ধাক্কা মারছে গাড়িতে? ধরতে পারলি না গাড়িটা?
কেমনে ধরুম, আমার তো হাত নাই পাও নাই, আমাক মাইরা গেছে গা।
ও, ওটাও তো একটা কথা। হাত নাই একটা, ভাও নাই একটা, আঙ্গুল নাই, মাথা নাই, এ কেমনে তোর গাড়িটা বোধহয় গুলশানের।
আমারও মনে হয়।
তোমার তো সব দেখলেই গুলশান গুলশান মনে হয়। তুমি থাকো কই?
আরে তুই চুপ থাক, মেজাজটা এমনিই খারাপ হয়ে যায়। তোর খবর কি?
ছয় টাকা পাইছি আজকে।
ছয়টা পাইছো, মেসে থাওয়ে ভাড়া দেবে কেটা? ঠ্যাং তো দুইটা থেতলাইছো, হাত আর একটা ভাঙ গেল, তা আবার আই ভাবি আনে।
ওস্তাদে যা কইছে হেয়া করতে পারো না তুমি?
তুমি চুপ থাও। আল্লাহর বলা, সারাদিন কামাইছো তিনটা, এইবার ফকিরের গ্যারেজে ঢুকাই গেলই তোমার হাত ভাঙ্গা চাগাই থুবো আনে। আজ তো কপালটাই খারাপ।
এই আর কি, আপনারা রাস্তার উপরে বইয়া রয়েছেন, যামু কোন দিক দিয়া?
এতে তোমার সমস্যা কি? আর তুমিই বা কেডা? আগে তো আমাকে এই এলাকায় দেখি নাই।
আমি আপনাকে মতোই।
আমাকে মতো মানি ভিক্ষা টিক্ষা করো নাই?
হুম, হ,
ও, এই এলাকায় নতুন আইছো।
হুম,
আর বাচ্চাটা কার?
ভাড়া আনছি ষাট টাকা।
ভাড়া আনছো ষাট টাকায়, নতুন ফর্মুলা, এ তো ভালোই এই ভাই। তা আমাকে দলে আইয়ে ভর।
আচ্ছা।
হ্যাঁ বুড়ি একটা সাইড বয় এদিকে।
ওস্তাদ আসলে আমাকে মনে হয় বাসন নাই, এই এলাকায় ভিক্ষা পাওন যাইব না। তুমি একটা কিছু করো, নাইলে আমরা কেউই বাঁচুম না।
কথাটা ঠিকই কইছিস, এইরকম চললে তো না খাইয়া হুগাইয়া মরিয়া যাবো। আয়, আমার মাথা একটা বুদ্ধি আইছে, এদিকে আসো। রাস্তায় আউগা দেই এভাবে কিন্তু আমার ঘর হইতে। চাচাদান, ও চাচাদান, মুই আইয়া পড়ছি।
আরে বাবা চাচা যান না, বলো আব্বা যান।
কি উঠতে পার না কে? কি মিয়া ভাই থুকু চাচা যান, আপনার মাইয়ারে চেনলাম না, দেখলাম না, বলতে পারলাম না, বিয়া বন্ধ করলাম না, অ্যাডভান্স আপনার বাপ বলাই কেমনে?
আরে ভাই না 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 চাচা যান, শুনো আজকালকার এই মডার্ন যুগে অ্যাডভান্স অনেক কিছু দেওয়া হয়।
হায় হায়, কয়েন কি বিয়ার আগে কি ওইটা হয়?
এটা কি করলে বাজান?
আমার কিন্তু একটা কথা আছে।
হ্যাঁ ক বাজান, ক, কয়ে গেল
তা কই গেলাম? হাঙ্গা জীবন শুনছি পুরুষ পোলারা যৌতুক লইয়া বিয়া করে, এখানে দেই আমার যৌতুকের পাড়া বানাইছেন।
আরে কও কি বাজান, এ আমার এই সহায় সম্পত্তি, পুকুর, বাড়ি ঘর, নদী নালা সমস্ত কিছুর বিনিময়ে আমার ওই মাইয়াটা লইয়া তোমার এই বাড়িতে পাঠা বানায় আনতেছি, বুঝছো?
এই ফাটাটা ফালাইলে না আমার কপালে, তো এই পাটাটারে বলি দেবে কেটা?
আমি বলি দিব, তবে তার আগে আমার গুলামি কইরা তুই তো চোদ্দ গোষ্ঠীর নাম ভুইলা যাবি।
যত কথাই কন বোঝাবুঝি বাসর রাইতেই হইবে।
ঠিক কইতে বাজান, আমারও তো সব বুঝনের কাম নাই। বিয়ার পরে তোমাদের মধ্যে যেসব ঘটনাটা ফটনা ঘটবে তা তোমরা স্বামী স্ত্রী বুঝা একে অন্যরে বুঝাইয়া দিও।
আপনি মুরব্বী মানুষ, আপনি ও সব বুঝবেন না, আপনি ট্যাক্স কমে গেছে, ও আপনি বললেও গেছে।
বিয়ের পরে।
ও তুমি আমার বউ, আমি তোমারই স্বামী। তুমি আমার বউ, আমি তোমারই স্বামী। পায় ধইরা কইল কি বউ আর কইর না পাগলামি।
তুমি এমন স্বামী তোমার লজ্জা শরম নাই, তুমি এমন স্বামী তোমার লজ্জা শরম নাই, বেহায়া নির্লজ্জের মতো থাকো ঘর জামাই।
ও তুমি আমার বউ, আমি তোমারই স্বামী। তোমার বাবার টাকা পয়সা খাওয়ার মতো মানুষ নাই, এই কারণে তোমার বাবায় রাখছে আমায় ঘর জামাই।
ও শ্বশুর বাড়ি খাইতে খাইতে শরীরে তেল জইমাছে, বৈশা বৈশা খাওয়ার দিন শেষ, যাবে বাড়ির সামনে মাসে।
আমার বউ, আমি তোমারই স্বামী। পায় ধইরা কই লক্ষ্মী বউ আর কইরো না পাগলামি।
তুমি এমনই স্বামী, তোমার লজ্জা শরম নাই, বেহায়া নির্লজ্জের মতো থাকো ঘর জামাই।
হো তুমি আমার বউ, আমি তোমারই স্বামী।
ও আমার বাড়ি থাকতে হলে বাজার সদাই করতে হবে, মাঝে মধ্যে আমার ময়লা জামা কাপড় ধুতে হবে।
ও তোমার যত শর্ত আছে নেব আমি মাথা পেতে, বিনিময়ে শুধু তুমি তিন বেলা দিও খেতে।
তুমি এমনই স্বামী, তোমার লজ্জা শরম নাই, বেহায়া নির্লজ্জের মতো থাকো ঘর জামাই।
ও তুমি আমার বউ, আমি তোমারই স্বামী। পায় ধইরা কই লক্ষ্মী বউ আর কইরো না পাগলামি।
তুমি এমনই স্বামী, তোমার লজ্জা শরম নাই।
কোন হানে যাইতাছো? একটা হোটেলও নাই গিয়া ক্ষুধায় পেটটা সোসো করতাছে।
আরে হনো, এসব গ্রামের কথা শহরে এসে কইবা না, এখানে কইতে হবে শুদ্ধভাবে কথা, যাতে মানুষ বুঝতে পারে, বুঝছো? এই যেমন কইতে হইব তুমি আমি খামু, তো কইতে হইব আমরা খাবো কোথায় যাব, আমরা খাবো কোথায় যাব, শুদ্ধ ভাষা।
কি কমু কি কমু? আমরা খাবো কোথায় যাব? চলো আমরা খাবো কোথায় যাব।
হ্যাঁ চলো। হ্যাঁ হ্যাঁ, ইয়ে আমরা খাবো কোথায় যাব, আমরা খাবো কোথায় যাব। না মানে কইতেছি যে আমরা খাবো কোথায় যাব। আরে আমার বউ রে কইতেছে আমরা খাবো কোথায় যাব।
ভাইরে কইতে আমরা খাবো কোথায় যাব?
আরে ও তো বোবা,
আরে বুবা আইছে দেখি আছে তাই বলে কথা কইব না নাকি? হ্যাঁ
বোবা তুমি বুঝলো না?
হাট বেড়া, এখন তোরে খাইছি আমি, যা সর কইলাম।
তো বোবা মানুষের কথা কেন?
ওরে ওরে তোরে ওরে
চলো চলো।
ভাই সালাম ভাই, আমরা খাবো কোথায় যাব?
এখানে আমরা পাবেন না, রুটি কলা খেয়ে মনটা একটু সান্ত্বনা দেন।
ভাই কইতাছি যে আমরা খাবো কোথায় যাব?
বললাম তো, আমরা যদি এত খাওয়ার ইচ্ছা থাকে তাহলে বরিশাল চলে যান, বরিশালে অনেক ভালো ভালো আমরা বাজার।
ভালো ভালো আমরা। ভাই রে, এই শহরে কেউ আসে নাকি অযথা? কোথায় যান যাইতাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা খাবো কোথায় যাব?
কি কইলেন?
মানে আমরা খাবো কোথায় যাব?
আমরা খাইবেন?
ও
কইতে আছি খারাপ। আর কেমনে যাবেন হনবেন?
কেমনে?
মগবাজার, মহাকালী এয়ারপোর্ট, টঙ্গী, সেরাকালী, বোর্ড বাজার, গাজীপুর, চৌরাস্তা, এককালে শরীয়তপুর, আগরতলা ষড়যন্ত্র চলে যাবেন। এরপরে যাই দেখবেন গাব্বু গাব্বু আমরা সিলেই রাখছি। যদি কান যাইলে খামু খাইতে পারবেন, নুন দিয়ে খাইলে খাইতে পারবেন, যদি কান মিটার দিয়ে খামু হ্যাঁ খাইতে পারবেন।
এ ভাই কইতেছি যে আমরা খাবো কোথায় যাব?
এ বেটা,
এই আমি কিন্তু তোর ছাড়ুম না।
এই কি কইলি? এই মুখ সামলাই কথা কইস কইলো, বুঝছো?
কি করবি তুই রে?
কি হরমু মানে কি না হারতে পারি?
কি করবি তুই?
এ কি না হারতে পারি কইছি না মুই।
হ্যাঁ
তুই মোরে বলত পাইছে।
থামো
মুই কি তোকে বাড়িতে খাইছি সকালবেলা? কি হারো? এই তুই জানো মুই কি করতে পারি?
কি করবি তুই?
হ্যাঁ কি হরমু?
হ্যাঁ কি করবি?
তুই দেখছো জামা খুলে লাইছি, এরপরও যদি ফিরে কথা কও হালার বলা খারাপ।
হ্যাঁ দেখছি। এ ভাই ভাই থাক ভাই।
হ্যাঁ চোখ নামাইয়ে কথা কইতে আসি। তোরে তো মগে ওই খালে লইয়ে সুবামু, তোর বউডারে সুবামু কইতা,
হুম
ভাই, ভাই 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 শুনেন শুনেন একটু শুনেন।
আর মই চোখ নিকামু ভাও।
আমরা খাবো মানে দুপুরে খাবার খাবো, খাই নেই তো খুব ক্ষুধা লাগছে।
হ্যাঁ
হ্যাঁ
দেশ থেকে আইছি মোরা, এখন জাম্মু কোনানে খামো এটি।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর একখান কথা কইলে না পা, এই কথাটা আগে কইলে তো এইরকম দাঁত কেটে মিটির বাদে না।
হ্যাঁ
আপনারা তো কথাটা বুঝলেন না, না বুঝিয়েই তো খালি কইলেন।
বুঝবো কেমনে? আপনার জামাই তো গেলে আমরা খাবো, মুই তো বলছি আমরা খাইবেন। তা শোনেন, এতই জান খিদে লাগছে বুঝছেন, এইখান আইডে যাইবেন না একবার আবার আইডে যাইবেন। হ্যাঁ আইডে যাই মগ ওই যে আঙ্গারি তো নিজে ওখানে একখান সিনেমা হল আনলে বুঝছেন, হেই যে বাই যাইবেন, যাই দেখবেন হোটেল হোয়াটসঅ্যাপ, ওই জায়গায় যাইয়া হেই যাই যাই খাবেন, চিপড়ে খাইতে পারবেন, পুরি মেয়েও খাইতে পারবেন, গোস্ত দিয়েও খাইতে পারবেন। এই কথাটা তো কইলে তো এত জ্ঞান জল বাজে না।
হ্যাঁ ভাই
হ্যাঁ বুঝি, যাই গে ভাই।
আচ্ছা মনে কিছু হইলেন না কইলো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।